খেলা হবে দিবস উদযাপন জয়পুর ব্লকে। আজ ষোলোই আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত খেলা হবে দিবস পালিত হলো রাজ্য জুড়ে। ঠিক সেরকমই Bankura জেলার প্রতিটি ব্লকের মতো জয়পুর ব্লকেও এই খেলা হবে দিবস উদযাপন করা হয় একদিনের ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে। এদিন এই খেলা হবে দিবস উদযাপনের আয়োজন করেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর, জয়পুর ব্লক এবং যৌথ সহযোগিতায় জয়পুর পঞ্চায়েত সমিতি ও জয়পুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ বলেই খবর। এদিন এই খেলা হবে দিবস উদযাপন হয় কুচিয়াকোল স্টেডিয়ামে। সকাল দশটা থেকেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় এই দিন। তবে বিশেষভাবে সহযোগিতা করেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল এই দিবস উদযাপন করতে। জানতে পারা গিয়েছে, জয়পুর ব্লকের কয়েকটি জুনিয়র হাই স্কুল ও নয়টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি একদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। গ্রাম পঞ্চায়েতগুলির মধ্যে জয়লাভ করে উত্তরবার গ্রাম পঞ্চায়েত তিন শূন্য গোলে কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের থেকে। তবে বেশিরভাগ জয়লাভ আসে ট্রাই বেকারের মাধ্যমে। অর্থাৎ বোঝাই যাচ্ছে কতটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়লাভ উত্তরবার গ্রাম পঞ্চায়েত টিমের। উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল, জগন্নাথ গ্রাম পঞ্চায়েত প্রধান, সমষ্টি যুব আধিকারিক জয়পুর ব্লক শুভ দেবনাথ, মুজিবুর কাজী, দিলীপ কুমার খাঁ, পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি ষাট, জাকির খান সহ ব্লক ও অঞ্চলের একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। জয়পুর ব্লক প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যে মেলবন্ধনে ভালোভাবেই সম্পন্ন হলো এই খেলা হবে দিবস। Bankura Joypur থেকে Inamul Bhuiyan report, news ten Bangla.
প্রতি বছরের না, এবছরেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আয়োজনে এটা প্রতি বছর খেলা হয়।
Joypur ব্লক ও পঞ্চায়েত সমিতি এবং উখলদা জিপি, আপনারাও প্রস্তুত থাকবেন।
এটা হচ্ছে খেলা হবে দিবস, ষোলোই আগস্ট এই খেলাটা উদযাপিত করা হয়। এবছর আমরা কুচিয়াকল স্টেডিয়ামে এটা আমরা করছি। এখানে প্রত্যেক পঞ্চায়েতের টিম আছে এবং এবছর প্রথমবার মেয়েদের স্কুল থেকে টিম করা হয়েছে, সেই টিমকেও খেলা হচ্ছে, তাদেরও ফাইনাল হবে। এই খেলাটা আমরা প্রতি বছর এইভাবে করে অনুষ্ঠিত করি, সবাইকে নিয়ে, ধর্ম বর্ণ নির্বিশেষে জয়পুর ব্লকের প্রত্যেক মানুষ এই খেলায় অংশগ্রহণ করে এবং আমরা এইভাবে করে এই দিনটাকে পালন করি।
কত দলের খেলা?
এটা বর্তমানে দশটি ছেলেদের দল হচ্ছে এবং পাঁচটি মেয়েদের খেলা হচ্ছে।
কি কি প্রাইজ রয়েছে?
এখানে প্রাইজ বলতে যেহেতু সরকারি অনুষ্ঠান, এখানে কোনো ক্যাশ রেমুনারেশন দেওয়া হয় না, কিন্তু এখানে তাদের ট্রফি, ইন্ডিভিজুয়াল মেডেল এগুলো দেওয়া হবে। অবশ্যই প্রতি বছরই, এবছর শুরু করা হয়েছে, এবছর আমরা কমিটিতে প্রস্তাব দিয়েছি, সেই প্রস্তাব গৃহীত হয়েছে এবং খেলা হচ্ছে। এবং তার সাথে এটাও বলি, এবছর মেয়েদের খেলার সাথে সাথে জয়পুর ব্লকে যারা খুব ভালো অসামান্য প্রতিভা, যারা স্টেট লেভেল ন্যাশনাল লেভেলে জয়পুর ব্লক থেকে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছে, তাদেরও একটা সম্বর্ধনার ব্যবস্থা আমরা করেছি। আজকের দিনে আমরা ছজনকে পেয়েছি যারা আজকে সম্বর্ধিত করা হবে তাদেরকে বিকেল তিনটে বা চারটের সময়। তারাও আজকের দিনে সবাই যাতে তাদেরকে চেনে, তারা যাতে আরো উৎসাহিত হয়, সাথে সাথে মেয়েরাও যাতে উৎসাহিত হয়, মেয়েরাও যাতে পিছিয়ে নেই, সেটাই বার্তা দেওয়ার জন্যই আজকে হচ্ছে খেলা এবং আগামী দিনেও হবে। জয়পুরে আলাদা বলতে জয়পুরে একটা একাডেমি, স্পোর্টস একাডেমি প্রত্যেক ব্লকে যদি হয় অবশ্যই ভালো, সেটা জয়পুরে দরকার। তাছাড়া জয়পুরে খামতি বলতে উত্তেজনা উৎসাহের খামতি নেই। যেমন লাস্ট ইয়ার সুব্রত কাপ খেলা হলো, সেখানে মেয়েরা ডিস্ট্রিক্ট লেভেলে রানার্স আপ হয়েছিল জয়পুর থেকেই। সাব ডিভিশন লেভেলে চারটে টিম সুব্রত কাপে গেছিলো, চারটে জয়পুর টিম। তো খেলার উৎসাহের কিছু কমতি নেই। হ্যাঁ, হয়তো একটু রিসোর্সের সমস্যা আছে, সেটা হয়ে গেলে কোনো অসুবিধা হবে না। আমার নাম শুভদেবনাথ, আমি সমষ্টি যুব আধিকারিক, জয়পুর ব্লক।
আমাদের একটাই বার্তা, আমরা যেন কেউ উত্তেজনার বশবর্তী হয়ে এই বাংলার তথা পশ্চিম বাংলার শান্তিময় পরিবেশকে অশান্তি না করি। আবেগ দিয়ে অনেক কিছুই করা যায়, কিন্তু সেটা সামলানোর দায়িত্ব কিন্তু অনেকে নিতে পারে না। তাই সকলের কাছে অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে বিভিন্ন ক্লাব স্তরে যাতে খেলাধুলার মান উন্নয়ন হন হয় এলাকায় এলাকায়। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে সবাই ফোনে ব্যস্ত, খেলা খেলাধুলার ছেলে পাওয়া যায় না। আমি ধন্যবাদ জানাই যারা মহিলারা এখনো মহিলা টিম করে মহিলারা যারা খেলছে। আমি রাজগ্রাম গার্লস থেকে যারা যারা আজকে রানার্স হয়েছে, যারা উইনার হয়েছে, প্রত্যেকে যারা পার্টিসিপেট করেছো, not to win but to participate, অংশগ্রহণটাই বড় কথা। সবাই জেতে না, একদিন জিতবে, এই মানসিকতা তৈরি করুন। আর মাঠে, মাঠ মানে মন্দিরের মতো পবিত্র, মসজিদের মতো পবিত্র। মাঠে খেললে একজন প্লেয়ারের হৃদয় বড় হয়, তার মানবিকতা অনেক বড় হয়। সে অনেক দেখবেন সমাজ কল্যাণমূলক হবে, এক হয়ে থাকতে হবে, এটাই আমাদের মুখ্যমন্ত্রীর বার্তা।
আমাদের সরকারের গৃহীত কর্মসূচি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তার আজকে যে আমরা ষোলোই আগস্ট যে খেলা দিবস, সেই খেলা দিবস সারা পশ্চিম বাংলার সঙ্গে আমাদের জয়পুর পঞ্চায়েত সমিতি এবং জয়পুর ব্লকের উদ্যোগে এই কুচিয়াকোল স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে গৃহীত কর্মসূচি, সেটাকে আমরা রূপায়ণ করার লক্ষ্যে আমরা খেলা আসল কথা আমাদের আর্থসামাজিক ব্যবস্থাপনা সাথে সাথে মোবাইলমুখী হয়ে আমরা খেলাধুলা বলুন আর সাংস্কৃতিক চর্চা বলুন হারিয়ে যেতে বসেছি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর প্রতিটি দিকেই লক্ষ্য আছে, সেইভাবেই প্রশাসনিকভাবে যাতে খেলাধুলাগুলো চালু থাকে, প্রত্যেকের গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় যে খেলাধুলা হয়, চর্চা থাকে, মোবাইল থেকে মানুষ কিছুটা সময় হলেও যাতে বিরতি থাকে, সেই লক্ষ্য নিয়েই মুখ্যমন্ত্রীর ভাবনা, সেই ভাবনাকেই আমরা রূপায়ণ করতে এসেছি।
আমার নাম মুজিবর কাজী, প্রধান করণিক, Joypur ব্লক।